আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশনে। আজকে তুবা ফ্যাশন থেকে খুব সুন্দর একটা গর্জিয়াস ঘাড়ারা ড্রেস দেখাবো। এটা পাকিস্তানি লাক্সারি কাজের উপরে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এগুলো সকলেই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন না টেনে। তো ভিউয়ার্স, শুরুতে আমরা যে কালারটা দিয়ে শুরু করছি এটা কলিজি কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা। এটা কিন্তু খুব গর্জিয়াস একটা, এখন কিন্তু বিয়ে প্রোগ্রাম, যে কোনো পার্টি প্রোগ্রাম ওকেশনে পরার মতো একটা ড্রেস পাবেন। এটা আমরা যদি কাছ থেকে কাজটা দেখে সম্পূর্ণ আপনার এগুলো রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এটা কিন্তু একটু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে। নিচের প্যানেলটা দেখেন খুব ভিউয়ার্স সুন্দর করে কাটওয়ার্ক করা আছে এবং প্রতিটা আপনার গোল্ডেন সুতোর কাজের উপরে স্টোনের কাজ করা আছে। আর এটা পিছন সাইডটা দেখিয়ে দিচ্ছি, পিছনে কিন্তু হালকা ছিটানো কাজ করা আছে। আর নিচে প্যানেলটা কিন্তু কাজ করা থাকবে। আর এটার সাথে হাতাটা দেখেন ভিউয়ার্স, হাতাটা কিন্তু সুন্দর করে কাজ করা দেওয়া আছে, এগুলো গোল্ডেন সুতোর কাজ করা। আর এটা মূল যে প্যান্টটা দেখাচ্ছে, প্যান্টটা কিন্তু ডিভাইডেড প্যাটার্নের মধ্যে খুব সুন্দর করে কাজ করা থাকবে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা স্কার্টের মতো ঘেরওয়ালা থাকবে, এটা ঘেরটা কিন্তু অনেক বেশি থাকবে। এই যে ভিউয়ার্স, আমরা দূর থেকে যদি দেখাই প্যান্টটা কিন্তু অনেক গর্জিয়াস। আর এটা ফ্রন্ট ব্যাক দুই পাশেই কিন্তু কাজ করা ভিউয়ার্স, ঠিক আছে। এটার সাথে যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটা ওড়নাটা থাকবে সম্পূর্ণ কাজ করা থাকবে গোল্ডেন সুতোর কাজের মধ্যে। এই যে দেখেন বক্স করা কাজ প্যানেলটা হবে, আর অল ছিটানো পুরোটাতে কাজ করা থাকবে। তো এটার মধ্যে টোটাল চারটা কালার, চারোটা কালার দেখিয়ে দিব ভিউয়ার্স। এটা হলো আপনার প্রথমে যা কলিজি কালার দেখিয়েছি বা ডিপ জাম বলতে পারেন। তো আমরা পরবর্তী কালারে যাচ্ছি। তো ভিউয়ার্স, এখন যে কালারটা দেখাবো এটা ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে। এটাও কিন্তু খুব চমৎকার করে কালারটা সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে গর্জিয়াস কাজ করা হবে ভিউয়ার্স। এটা হলো দ্বিতীয় কালারটা আমরা দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এগুলো সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের মধ্যে হবে এবং গোল্ডেন সুতোর কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, ওইটারই সেম দুই কালারটা এটা হলো ম্যাজেন্টা কালারের মধ্যে। আর এটা আমরা সাইজ দিতে পারবো ভিউয়ার্স আপনার 36, 38 থেকে 44 বডির মেজারমেন্টে দিতে পারবো। আর এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে গর্জিয়াস থ্রি পিস ঘাড়াটা নিতে পারবেন ভিউয়ার্স। আমরা এটার মধ্যে পরবর্তী যে কালারটা আছে কালারটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখন যে কালারটা দেখাবো এটা কিন্তু আপনার সি গ্রিন কালারের মধ্যে, এটা খুব চমৎকার কালার, এটা সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে ড্রেসটা হবে। আর এটা কিন্তু আমরা বলে দিয়েছি এটার মধ্যে টোটাল চারটা কালার আছে এবং সম্পূর্ণ এগুলো রিয়েল ঝাড়খান্ড স্টোনের মধ্যে হবে ভিউয়ার্স। আর এটা সাইজ দিতে পারবো আমরা 38 থেকে 44 বডির মেজারমেন্ট। আর প্রাইসটা থাকবে মাত্র 4500 টাকা। 4500 টাকা তো হলে এই গর্জিয়াস ড্রেসটা আপনারা নিতে পারবেন। এটা 3 নম্বর কালারটা, আমরা লাস্ট ওয়ান যে কালারটা আছে সেটা দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, জাম কালারের মধ্যে, এটা অনেকেরই পছন্দের কালার। আর ভিউয়ার্স, এখন কিন্তু আপনার পার্টি প্রোগ্রামের জন্য এই ড্রেসগুলো এখন সবাই পছন্দ করে থাকে। তো এই ড্রেসটা আপনারা চাইলে নিতে পারবেন, যে কোনো পার্টি প্রোগ্রামে পরে যাওয়ার মতো একটা ড্রেস আছে ইনশাল্লাহ। এবং সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের মধ্যে হবে কাজ করা এগুলো। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে গর্জিয়াস ড্রেসটা আপনারা নিতে পারবেন। আর ড্রেসগুলো যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন অনলাইনে অর্ডারের জন্য। তো আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকান নাম হচ্ছে তুবা ফ্যাশন। তো দোকান নম্বর 44, তৃতীয় তলায়, কর্ণফুলী গার্ডেন সিটি, কাকরাইল, ঢাকা। এই ঠিকানা আসলে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন সরাসরি এসে। আর যদি যারা সরাসরি আসতে পারবেন না, তারা ভিডিও দেওয়ার নাম্বারের স্ক্রিনে যোগাযোগ করবেন অনলাইন অর্ডারের জন্য। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।